এই জমকালো আয়োজন, সুন্দর সুন্দর নাচ গানের পরিবেশনা আর পাশাপাশি সবার সাথে একসাথে আনন্দ করার একটা মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করব। গত বছর নভেম্বর মাসে আমাদের নিপসমে ১০০তম দিন পালন হয়েছিল। জি, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, গত বছর নভেম্বর মাসের ভিডিও আমি আজকে এডিট করছি। আসলে এত ভিডিও জমা হয়ে পড়েছে যে কোনটা ছেড়ে কোনটা দিব তা বুঝতেই পারছি না। আমাদের ১০০তম দিন আয়োজনের সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। প্রোগ্রাম উপলক্ষে আমাদের জন্য কিছু গিফটের আয়োজন করা হয়েছিল, আর সেই গিফটগুলো প্রোগ্রামের আগের দিন ক্লাস শেষে আমাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছিল। ছোট একটা শপিং ব্যাগে খুব সুন্দর করে আমাদেরকে গিফটগুলো হ্যান্ড ওভার করা হয়েছিল। গিফটের মধ্যে ছিল একটা পানির বোতল, একটা টি শার্ট আর একটা চাবি রিং। গোলাপি কালারের পানির বোতলটা চেঞ্জ করে আমি অ্যাশ কালারের বোতলটা নিয়েছিলাম। আর এই ছোট চাবি রিংটাও ছিল গিফট প্যাকের মধ্যে। প্রোগ্রামের দিন সকালবেলা শাড়ি পরে সাজগোজ করে বের হয়ে পড়লাম বাসার থেকে। ওই দিন ফারসিন অনেক অসুস্থ ছিল, তাই জন্য আমার বের হতে একটু লেট হয়ে গিয়েছিল। আমি তো ভেবেছি প্রোগ্রাম মনে হয় শুরু হয়ে গিয়েছে, কিন্তু যাওয়ার পর দেখলাম না, তেমন একটা কেউ আসেনি তখনও প্রোগ্রামে। কয়েকটা ডিপার্টমেন্টের কয়েকজন ভাইয়া আপু এসেছিলেন আর তারা ছবি তুলছিলেন বাইরে দাঁড়িয়ে। ক্যাম্পাসে ঢুকতে ঢুকতে চোখে পড়লো ক্যাম্পাসটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। কি সুন্দর করে একটা আলপনা এঁকেছে একদম বিয়ে বাড়ির মতো করে। যারা আসলে এই আলপনার কাজগুলো করে তাদের আসলে অনেক ধৈর্যের প্রয়োজন। আলপনার ঠিক মাঝখানে লেখা ছিল স্বপ্ন ডানায় 46 এই লেখাটা। চারপাশে আলপনা, ফটো বুথ সবগুলো দেখে কেমন একটা উৎসব উৎসব আমেজ। আমি দেরি করে গিয়েছি, কিন্তু তখনও গিয়ে দেখছিলাম সবগুলো ডেকোরেশন কমপ্লিট হয়নি। এই করিডোরটাতে প্রতিদিন হেঁটে যাই, কিন্তু এই দিন যেন কেমন অচেনা লাগছিল সব কিছু। প্রতিদিনকার এই সাদামাটা করিডোরটা আজকে কি সুন্দর করে সেজেছে। বাইরের ফটোবুথটা তো আগেই দেখিয়েছি, আর এটা হচ্ছে ভিতরের ফটোবুথটা। গ্যালারির একদম সামনেই এই ফটোবুথটা করা হয়েছিল। গ্যালারিতে ঢুকে দেখলাম খুব কম সংখ্যক মানুষই গ্যালারিতে এসেছে। সবাই নিজেদের মতো করে ছবি তোলায় ব্যস্ত। কিন্তু ফারসিন অসুস্থ হয় কেন যেন আমি ছবি তোলার তেমন একটা আগ্রহ পাচ্ছিলাম না। কিন্তু সব সময় মন না চাইলেও আমাদের অনেক কাজ করতে হয়, ব্যাপারটা ছিল ওই রকম। এই প্রোগ্রামটা নিয়ে আমাদের অনেক দিন থেকে অনেক আয়োজন, আমেজ, উত্তেজনা, কিন্তু বাচ্চা অসুস্থ থাকার কারণে সব কিছু কেমন যেন ফ্যাকাশে লাগছিল আমার কাছে। আস্তে আস্তে গ্যালারিটা ভর্তি হতে শুরু করলো। সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আমি, আরিফা আর নুজহাত অলমোস্ট সেম শাড়িটাই পরেছিলাম ম্যাচিং করে। যদিও বা তিনজনের শাড়ির প্রিন্ট কিন্তু তিন রকম। খুব ভালো করে দেখলেই শুধুমাত্র এই জিনিসটা খেয়াল করা যাচ্ছিল। দূর থেকে যেয়ে দেখছিল হুট করে ভাবছিল আমরা তিনজন সেম ডিজাইনের শাড়ি পরেছি। আগেই তো বলেছি এই প্রোগ্রাম নিয়ে আমাদের আগ্রহ অনেক বেশি ছিল।
কিন্তু বাচ্চা হওয়ার পর আসলে মায়েদের প্রথম প্রায়োরিটি হয়ে যায় বাচ্চা। বাচ্চাটা যদি অসুস্থ থাকে তখন আসলে কিছুই ভালো লাগে না। আমি ওই দিন এই জিনিসটা হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। এই ফটো বুথটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক বেশি কালারফুল ছিল। আর এখানে যেই ছবি তুলছিলাম সব ছবি অনেক সুন্দর আসছিল। বাইরে হালকা কিছু ছবি তোলার পর আমরা আবার গ্যালারিতে চলে আসলাম, কারণ প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। প্রথমে আমাদের জেনারেল মনিটর হাসিব কিছু কথা বলে প্রোগ্রামটা শুরু করে দিচ্ছিল। তারপর উদ্বোধনী বক্তৃতা দিচ্ছিলেন আমাদের তৎকালীন ডিরেক্টর ম্যাম। ম্যাডামের বক্তৃতার মধ্য দিয়ে আমাদের প্রোগ্রামটা শুরু হয়ে গেল।
শোনো, শুকলালের ব্যাটা তো কেমন গান বলছে।
ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই, ওই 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 ওই, ভালো লাগে ফুল, কিছু কিছু ফুল, ভালো লাগে রে সবই।
এখন সম্প্রচারিত হবে মিনা কার্টুন।
ছোট্ট বন্ধু, এইদিকে এইদিকে, নিরাপদ পায়খানা ব্যবহার।
প্রোগ্রাম দেখতে দেখতে কিভাবে যে দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে টেরই পাইনি। দুপুরে আমাদেরকে দেয়া হয়েছিল কাচ্চি ভাইয়ের থেকে কাচ্চি বিরিয়ানি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাইরে আসলাম কয়েকটা ছবি তোলার জন্য। লাঞ্চ ব্রেকে সবাই খাচ্ছিল, তাই জন্য প্রোগ্রাম শুরু হতে একটু লেট হচ্ছিল। ভিতরে প্রোগ্রাম চলছিল আর বাইরে চলছিল ফুচকা, চটপটি আর চিতই পিঠার মেলা। কিন্তু কাচ্চি বিরিয়ানি খাওয়ার পর এগুলো খাওয়ার জন্য কোনো খিদেই ছিল না।
যাচ্ছ কোথায় কিছু করে লুকিয়ে একই জানি।
সকল সংসার লাগিল রে, বাগানে নয়নে নেশা লাগিল রে। নাচো হেলিয়া, নাচো গো তুলিয়া, রাখো নয়নে নয়ন।
তোমাকে দেখেছি ক্যাম্পাসে, ক্লাসে ও করিডোরে।
প্রোগ্রাম চলাকালীন সময়ে আমরা ডিপার্টমেন্টের সবাই মিলে একটু বাইরে আসলাম কয়েকটা ছবি তোলার জন্য, কারণ আমাদের ডিপার্টমেন্টের সবার একসাথে কোনো ছবি নেই। আর যেহেতু সেদিন আমরা সবাই একটু সাজগোজ করে এসেছি, এই সুযোগে আমরা সবাই মিলে একটা ছবি তোলার জন্য বাইরে বের হয়ে পড়লাম। কিন্তু আমাদের ব্যাচের ছেলেরা মেয়েদের থেকে বেশি ছবি তোলায় উৎসাহী, তাই জন্য তারা আমাদের সাথে ছবি না তুলে নিজেরা একা একা সিঙ্গেল ছবি তুলতেই ব্যস্ত। বরং আমরা মেয়েরাই তাদের জন্য অপেক্ষা করছি সবাই মিলে একসাথে ছবি তোলার জন্য। সবাই মিলে অনেক আড্ডা আর হাসি চলছিল। এর মধ্যে আমি চা খাওয়ার জন্য এক কাপ চা নিয়ে নিলাম মনির ভাইয়ের থেকে। প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত আমি থাকবো না। আসার আগের মুহূর্তে কাঞ্চিয়াপুর অনুরোধে আমরা এই ভিডিওটা করেছিলাম। সবাই যেহেতু শাড়ি পরেছি, সবাই মিলে একসাথে একটা রিলস তৈরি করছিলাম। প্রোগ্রাম থেকে বের হয়ে কোনো মতে বাসায় এসে শাড়িও চেঞ্জ না করে ফারসিনকে নিয়ে আমি বিআরবি হাসপাতালে চলে আসলাম। আগেই বলেছি ফারসিন অসুস্থ ছিল, তাই জন্য একটু তাড়াহুড়া করেই ফারসিনকে নিয়ে হাসপাতালে আসা। ফারসিনের এত প্রচণ্ড জ্বর আর পেট খারাপ ছিল, ওকে নিয়ে খুব টেনশনে ছিলাম। পরে হাসপাতালে বসে বসে আমরা মা ছেলে কয়েকটা ছবি তুলছিলাম, কারণ ফারসিনের সাথে আমার তেমন একটা ছবি তোলাই হয় না। ওইদিন যেহেতু সাজগোজ করেছি, তাই জন্য এই সুযোগটা আর হাতছাড়া না করে কয়েকটা ছবি তুলে নিলাম। এই ছিল আমাদের 100তম দিনের কিছু আনন্দ আয়োজন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।